প্রতিদিন আয়নায় তাকালে কি মনে হয়, চুলগুলো যেন কমে যাচ্ছে, মাথার ত্বক ধীরে ধীরে দেখা যাচ্ছে? এটা কি সামান্য হেয়ার ফল, নাকি শুরু হয়েছে টাক পড়ার আগুন?
প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটা চুল যদি পড়ে, এটাকে আমরা নর্মাল ধরে নেই। যদি কখনো দেখা যায় যে প্রতিদিন প্রায় দেড়শোর উপরে চুল প্রতিদিন ঝরেই যাচ্ছে, চিরুনি করলে চুলে সেখানে একদম জটলা পেকে অনেক চুল দেখা যাচ্ছে, ওই ক্ষেত্রে অবশ্যই সাবধান হওয়া উচিত, এটা স্বাভাবিক নয়। অনেকে আছে চিরুনিতে দুইটা চুল দেখলেই খুব ভয় পেয়ে যায় যে তার অনেক হেয়ার ফল হচ্ছে। মূলত মেডিকেলের টার্মসে আমরা মনে করি যে পঞ্চাশ থেকে একশোটা চুল যদি প্রতিদিন ঝরে, এটা একদম স্বাভাবিক, এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। তবে একশোর বেশি, দেড়শোর বেশি যদি চুল প্রতিদিন পড়তে থাকে, চিরুনিতে একদম জট পেকে চুল এসে যায়, তাহলে সেটা নিয়ে অবশ্যই চিন্তা করা উচিত। যখন এরকম অস্বাভাবিক চুল পড়বে, আমার প্রথম সাজেশন হচ্ছে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেওয়া। কারণ এই চুল পড়া শুধু বাইরে থেকে চুল ঝরে যাচ্ছে তাই নয়, এটা ইন্ডিকেট করে যে তার হেলথের কোনো একটা অসামঞ্জস্যতা হচ্ছে, কোনো একটা সমস্যা হচ্ছে, এই জন্যই চুলটা পড়ে যাচ্ছে। তো একজন ডাক্তার দেখালে সেক্ষেত্রে হয় কি, তার পুষ্টির ঘাটতি হতে পারে, তার হরমোনের অ্যাবনর্মালিটি হতে পারে, হয়তোবা স্ট্রেসের কারণে তার চুলটা পড়ে যাচ্ছে, অথবা অনেক সময় জাস্ট বয়সের কারণেও চুল ঝরে যায়। কেন চুলটা পড়ছে সেটা আগে আইডেন্টিফাই যদি করে নেওয়া যায়, তাহলে কিন্তু সেটার চিকিৎসা বা বাসায়ও যদি সেটা ম্যানেজ করতে হয় সেটা প্রপারলি করা যায়। আমরা যদি আমাদের চুল কেন পড়ছে সেই কারণটাই ভালো মতো না জানি, তাহলে কিন্তু সেটার সমাধান আমরা ঠিকভাবে করতে পারবো না। ওই বিভিন্ন রকম হার্বাল তেল, শ্যাম্পু এগুলোই ব্যবহার করতে থাকবো, এর মধ্যে আমাদের সব চুল ঝরে যাবে। সবার আগে উচিত একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া যে কেন তার চুলটা পড়ছে এবং সেটার কারণ বুঝে সেইভাবে এটাকে ম্যানেজ করা, প্রয়োজনে কিছু সাপ্লিমেন্টস নেওয়া বা খাদ্যাভ্যাসের পরিবর্তন আনা, আর সাথে যদি হেয়ার কেয়ার করার জন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করার প্রয়োজন পড়ে, বিভিন্ন ধরনের হেয়ার গ্রোথ সিরাম আছে, নির্দিষ্ট শ্যাম্পু আছে, সেগুলো ব্যবহার করা। খাদ্যাভ্যাসের মধ্যে অবশ্যই নজর রাখতে হবে যে চুল পড়া কমানোর জন্য এবং চুলকে হেলদি রাখার জন্য কিছু নির্দিষ্ট খাবারের দিকে ফোকাস থাকতে হবে। যেমন খাবারে প্রতিদিন প্রোটিনটা ঠিক মতো এনশিওর করতে হবে, নির্দিষ্ট পরিমাণে প্রোটিন খেতে হবে। আমাদের চুল যেই উপাদান দিয়ে তৈরি সেটা কিন্তু মূলত প্রোটিন। তো শরীরে যদি প্রোটিনের অভাব হয় তাহলে কিন্তু চুল দুর্বল হয়ে যাবে বা পড়ে যাবে। মেয়েদের বিশেষ করে হয় কি যে আয়রন কম থাকে শরীরে বা হিমোগ্লোবিন কম থাকে, এটা অনেকে খুব নেগলেক্ট করে যায়, এমনকি অনেকের অ্যানিমিয়াও থাকে। তো এই ক্ষেত্রে অবশ্যই এটা চেক আপ করানো উচিত যে তার হিমোগ্লোবিন বা ব্লাডের অন্যান্য লেভেলগুলো ঠিক আছে কিনা। যদি থেকে থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি না থাকে তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট খেয়ে সে আয়রন বা হিমোগ্লোবিন লেভেলটাকে নর্মাল করতে হবে। এছাড়া ভিটামিন ডি এটা এনশিওর করতে হবে, এখন সবারই ভিটামিন ডি কম থাকে। সো দুধ, ডিম এগুলোর সাথে সাথে প্রতিদিন অল্প সময়ের জন্য রোদে যাওয়া কিন্তু আবশ্যক, এটা মাথায় রাখতে হবে। অনেকেরই এখন অভ্যাস আছে এক, এক দেড় মাস পর পর নতুন নতুন হেয়ার কালার করে, হাইলাইটস করে, এছাড়া কার্লিং করে, চুল স্ট্রেটনিং করে। অনেকে প্রতিদিন হিটিং টুল দিয়ে চুল স্ট্রেট করে টেনে টেনে। এই অভ্যাসগুলো প্রতিনিয়ত করতে থাকলে কিন্তু চুলের মারাত্মক ড্যামেজ হয়, চুল ভেঙে ভেঙে পড়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে কেমিক্যালের প্রভাবে কিন্তু গোড়া থেকেই চুল পড়ে যায়। এটা ছাড়াও স্ক্যাল্পে বিভিন্ন ধরনের প্রদাহ হয়, যেমন সেবোরিক ডার্মাটাইটিস বা ফলিকুলাইটিস, এই ধরনের সমস্যাগুলোও কিন্তু হয়। তো এই কারণে এই অভ্যাসটা যত কম করা যায় তত ভালো। চুল যেমন একদিনে সব পড়েও যায় না, আবার সেই চুলকে একদিনে গজানোও সম্ভব নয়। এই সমস্যার সমাধান করতে চাইলে কিন্তু আসলে ধৈর্য ধরে দীর্ঘদিন প্র্যাকটিস করতে হবে সঠিক খাদ্যাভ্যাসের এবং চুলের সঠিক যত্নের। একই সাথে প্রয়োজন বুঝে যদি চিকিৎসার প্রয়োজন হয় তাহলে ডাক্তারের শরণাপন্ন হওয়ার। এসব কিছু মিলিয়ে সুন্দর চুল আপনি উপভোগ করতে পারবেন।